আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমরা যাচ্ছি বিখ্যাত সেই জোর দিঘিতে।
এটা বের করে দাও তো,
এটা কি করব?
বের করে দাও।
জোর দিঘিতে বিখ্যাত সেই ছোলা ভাজি এবং বট ভাজি খাইতে আমরা মাঝে মধ্যে ওখানে যাই, আপনারা জানেন। তো এই যে আপনার ভাবি রেডি হচ্ছে, আমিও রেডি হয়েছি। আর আজকে হুডি পরার কারণ হচ্ছে আজকে একটু ঠান্ডা আছে, এই জন্য আমরা দুইজন ম্যাচিং ম্যাচিং হুডি পরে নিছি, এই যে দেখতে পাচ্ছেন। আর আমার ছেলে, এই তুমি জ্যাকেট পরো নাই কেন?
দুইটা চশমা নিচে কেন দাও।
তো এখন এই যে দেখেন আমিও হুডি পরে নিছি, আপনার ভাবি সেম কালারের হুডি দুইজনে কিনছি। এখন রওনা হব, আপনারা সাথেই থাকেন। চলো বের হব। ফাইনালি চলে আসলাম জোর দিঘি, বিখ্যাত সেই ছোলা ভাজি এবং বট ভাজি খাইতে। আপনাদেরকে একটু দেখাই সিম্পল, এখানে খুব সুন্দর পরিবেশ। এই হচ্ছে বিখ্যাত ছোলা আর বট ভাজি, আর এটার ভিতরে হালিম। আর এই হচ্ছে কাকা, এই কাকার দোকানে কিন্তু বট ভাজি এবং ছোলা ভাজি আমরা মাসের মধ্যে বেশ কয়েকবার আসি, এসে এখানে খেয়ে যাই। আর কাকা আমাদেরকে খুব ভালো সার্ভিস দেয়, খুবই ভালো লাগে। তো আমরা এখন খাবো, তো এই জন্যই এখন আমরা চলে আসছি। তো এখানে আমার ছেলে বসা আছে এবং আপনাদের ভাবি। ফাইনালি আমাদের ছোলা আসছে এবং ভুড়ি আসছে, আরো আসবে।
তোমার সোলা, তোমার সোলার ভিতরেই দিতে বলো
দিছে দিছে সবই দিবে। না বট কয়টা দিছেন?
একটা।
আর একটা দেন বট।
আচ্ছা শসা আমি নিয়ে নিতেছি, দাঁড়াও
আচ্ছা শসা তোমার আম্মু নিয়ে নিবে, হ্যাঁ ঠিক আছে বাবা খাও। গরমে একটা আগে মুখে দিয়ে দেখো গরম কিনা।
আমি তোরাই দিই।
আব্বু কেমন লাগতেছে? ভালো? আজকের ছোলাটা কিন্তু খুব কড়া, তাই না?
হ্যাঁ, এই কারণে মজা লাগতেছে।
বেশ মজা লাগতেছে আজকের ছোলাটা আমার কাছে, মানে আজকের ছোলাটা বেশ অনেক কড়া।
খাও, দূর আছে,
গরম নাই তো?
খাওয়া দাওয়া দূর আছে।
গরম আছে? গরম আছে কি? গরম নাই। বেশ মজা লাগছে আজকে।
এটা হচ্ছে হালিম, কালার কি দেখো, সেই মজা। আর একটা নেই, হ্যাঁ
খাই খাই তারপর দেখ।
চেক করো, চেক করো, না হলে আরেকটা অর্ডার দেব।